এবার সবর করা এটা কার গুণ? আল্লাহ পাক বলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সবর করা হলো একমাত্র মুমিনের গুণ। এরে নবীর উম্মতের দল, ধৈর্য যদি ধরতে পারি তো আল্লাহ আইয়ুবের মতো মর্যাদা দান করবে, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মতো মর্যাদা দিয়ে দিবে। কারণ এই দুনিয়ার জমিনে বহু বহু পয়গম্বর আল্লাহকে বলেছিল, আল্লাহ আমাকে নবী যদি না বানায়া আখিরি পয়গম্বরের উম্মত বানাইতেন তাহলে জীবন ধন্য হইত। এই জন্য বলবো আল্লাহ বড় মায়া করে আমাকে বানাইছে, আল্লাহ বড় আদর করে আমাকে বানাইছে। আল্লাহ পাক বলে, বান্দা তোকে যত সুন্দর করে বানাইলাম, দুনিয়ার আর কিছু এত সুন্দর করে বানাই নাই। এ বান্দা, সূর্য বানাইলাম এত সুন্দর না, চন্দ্র বানাইলাম এত সুন্দর না, আকাশ বানাইলাম এত সুন্দর না, জমিন বানাইলাম এত সুন্দর না রে বান্দা। সাত আসমান সাত জমিন বানাইতে আমি আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইতে ছয় দিন ছয় রাত লাগাইলাম, আর তোর মতো একটা মানুষকে বানাইতে আমি আল্লাহ দশ মাস দশ দিন বানাইলাম। আল্লাহ কেন এত বেশি সময় লাগাইলেন? আল্লাহ বলে, তুই না আমার আদরের বান্দা, আসাদ্দু হুব্বাল লিল্লাহ, তোর মহাব্বত হবে আমার জন্য, তুই আমাকে মহাব্বত করবি। এ বান্দা, তুই গভীর রাত্রিতে উঠিয়া ছয় তাসবির আমল করিয়া দুইটা হাত আমার দরবারে তুলবি আর বলবি, রে আমার মাওলা রে, এরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আমি আল্লাহকে ডাকবি, কারণ আমি তোকে বড় সুন্দর করে বানাইলাম। এ বান্দা, তোর চেহারাটা এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোকে ঘুমানোর জন্য বানাই নাই, কারণ ঘুমানোর জন্য যদি বানাইতাম তোর চাইতে বেশি ঘুমায় গাধা। আমি আল্লাহ যদি তোকে খাওয়ার জন্য বানাইতাম তো একশো জন মানুষে যা খায় তার চাইতে বেশি খায় গাধা, ঘোড়া গাধায়। এই জন্য আমি তোকে ঘুমানোর জন্য বানাই নাই, তোকে খাওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ তোকে কেন বানাইলাম? আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাহলে কেন বানাইলেন? আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। আল্লাহ বলে তোকে আমি আল্লাহ বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এ যুবক, তুমি দেখতেছো তুমি আজকে গায়ের জোরে জমিন কাঁপাইতেছো। না রে যুবক না, আল্লাহকে সিজদা করো, তোমার সিজদায় আরশে আজিম কাঁপবে। তোমার সিজদায় আল্লাহ পাক বলে বান্দা যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলো, লা বাইনি ওয়া বাইনাকা হিজাবা, তোর মধ্যে আমার মধ্যে কোনো পর্দা থাকে না। তুই আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর সাথে সাথে তোর ডাকের জবাব দিই। হামদে বেহাদ মর খোদায়ে পাকেরা আকে ইমা দাদে মুশতে খাকেরা। আমার ভাইয়া খুব খেয়াল করি, এবার আল্লাহ বলে বান্দা তোকে আমার ইবাদত করার জন্য বানাইলাম। এবার বলি আল্লাহ কেমন ইবাদত? আল্লাহ বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে আমি আল্লাহ তোকে বানাইলাম, কেন বানাইলাম? আইয়ুকুম আহসানু আমালা, তুই কই কি উত্তম আমল নিয়ে আমার কাছে আসো, তুই দামি আমল নিয়ে আমার কাছে আসো। এ বান্দা, তুই যদি দামি আমল নিয়ে আমার কাছে আসতে পারো বান্দা, তুই তোর ওই আমলের মান মর্যাদা এত দামি হবে, এত দামি হবে বান্দা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোকেও দাঁড় করাবো আর একজন সাধারণ মানুষকেও দাঁড় করাবো। জোহরের নামাজ চার রাকাত ওই রিক্সা চালকে পড়ছিল, আর চার রাকাত একজন আলেমেও পড়ছিল। ওই আলেমের চার রাকাতের নামাজ আর ওই রিক্সা চালকের নামাজ যদিও সংখ্যায় সমান হয়, মর্যাদার দিকে আল্লাহ পাক সমান করবে না, ওই আলেমের নামাজের মর্যাদা আল্লাহ সমান করে দিবে। এই জন্য আল্লাহ পাক বলে বান্দা তোকে বড় আদর করে বানাইলাম, এ বান্দা তোকে দুটো চক্ষু দিয়েছিলাম। একটা গাদা যদি ওই সূর্য দেখতে হয় তার চেহারাটাকে উপরের দিকে করতে হবে। এ বান্দা তারপরে ওই সূর্যটা স্পষ্ট দেখবে না। আর তোকে আমি আল্লাহ এমন দুইটা চক্ষু দিয়েছিলাম। আল্লাহ বলে আলাম ইয়াজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই দুইটা চক্ষু দিয়ে দুনিয়ার জমিন থেকে আসমান নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, এই আসমানের দিকে তাকাইবি, বান্দার সাথে সাথে আমার সূর্য তুই দেখতে পাবি। বান্দা, তোর চেহারার মধ্যে আমি আল্লাহ একটা জিহ্বা ফিট করে দিলাম, একটা থার্মোমিটার। এ বান্দা, এটা গরমও আঁচ করতে পারে, আবার ঠান্ডাও আঁচ করতে পারে, বাসি তরকারিও আঁচ করতে পারে, আবার একবারে যেই তরকারি ফিরোটাও আঁচ করতে পারে, এই জিহ্বা মিষ্টিও আঁচ করতে পারে, তিতাও আঁচ করতে পারে। এই থার্মোমিটার বসাইছে একমাত্র আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দা দেখো, দুটো চোখ যদি না থাকে তাহলে তোমার নাম পরিবর্তন হয়ে যাবে, তোমাকে মানুষ বলবে অন্ধ। দুটা তোমার কান না থাকলে কানে তুমি না শোনো, তোমাকে বলবে ভয়রা। এ বান্দা, তোমার জুবান দিয়ে যদি কথা বাহির না হয় তোমাকে মানুষ বলবে বোবা। তাহলে তোমাকে যে সব কিছু আমি আল্লাহ ঠিক রাখলাম, এই জন্যই তো তুমি প্রতিদিন সবার প্রথমে বলবে আলহামদুলিল্লাহ। তুমি আমার শুকরিয়া আদায় করবে বান্দা, বান্দা শুকরিয়া আদায় করবে, লাভ হবে তোমার।